আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দূর প্রবাস থেকে বা মফস্বলের গ্রামগঞ্জে এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই ফেসবুক লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন অপু ফার্নিচারের পক্ষ থেকে। আমার পিছনে যে আলমারিটি দেখছেন, আপনার বাজেট যদি 1,60,000 টাকা হয়ে থাকে, টিকসই মজবুত কোয়ালিটি এই আলমারিটি সম্পূর্ণ আপনার জন্য। যেহেতু এটি চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে, পাশ হচ্ছে 8 ফিট, উচ্চতা হচ্ছে 9 ফিট, দুই পাশে মিরর গ্লাস দেওয়া, পিছনে কাঠ, সামনে কাঠ, চিটাগং সেগুন কাঠ। কাঠের গ্যারান্টি 50 বছরের, কালার গ্যারান্টি 30 বছরের। আপনার বাজেট যদি মাত্র 55,000 টাকা হয়ে থাকে, টিকসই মজবুত কোয়ালিটি লাক্সারিয়াস একটি ওয়ার্ড্রপ আপনার জন্য। এই ওয়ার্ড্রপটির প্রাইস অনলি 55,000 টাকা, 6 ফিট বাই 5 ফিট, পিছনে কাঠ, চিটাগং সেগুন কাঠের উপরে ফিনিশিং দেখেন, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের স্মার্ট লুকের লাক্সারিয়াস মডেলের একটি ওয়াল সুকেস আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়াল সুকেসটির পাশ হচ্ছে 8 ফিট, উচ্চতা হচ্ছে আপনার 9 ফিট, সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। এই ওয়াল সুকেসটির প্রাইস মাত্র 1,20,000 টাকা। এই ওয়াল সুকেসটির পিছনেও আমরা কাঠ দিয়েছি, মাঝখানে মিরর গ্লাস, তার উপরে 10 মিলি টেম্পার গ্লাস, 3 লেয়ারে আমরা দিয়েছি। বেস্ট কোয়ালিটি, এক একটা ভিক্টোরিয়া পায়া আপনারা দেখলে অবাক হবেন কতটা ফিনিশিং। আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। এখানে যে রংটা দেখতে পাচ্ছেন, এই রংটা সম্পূর্ণ পানি দ্বারা আপনারা ধোয়া মোছা করতে পারবেন। লাক্সারিয়াস মডেল, লাক্সারিয়াস ফিনিশিং, 5টা সেলফ, বেস্ট কোয়ালিটি। আরেকটা বৈশিষ্ট্য সৌন্দর্য রয়েছে এই ওয়াল শোকেসটির এই পাশে আপনারা দেখেন 3D ডিজাইনটা আমরা করে দিয়েছি। যদি আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর লাক্সারিয়াস 3D model. দেখেন ফিনিশিং স্ট্রাকচার আলহামদুলিল্লাহ এ গ্রেড। এত ফিনিশিংয়ের প্রোডাক্ট আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। যদি নিতে হয় একমাত্র অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে আসতে হবে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঢাকা আশুলিয়া চারাবাগ বাস স্ট্যান্ড। এই যে পায়াগুলা সম্পূর্ণ সলিড কাঠের উপরে খোদাই করে করে ডিজাইনগুলো আমরা ফুটিয়ে তুলেছি। একজন রেমিটেন্স যোদ্ধার স্বপ্ন, দীর্ঘ 4 বছর যাবৎ অপু ফার্নিচারের ভিডিও ফেসবুক ইউটিউবে দেখে থাকেন। ওনার শখ যে কখনই যদি উনি furniture তৈরি করেন সর্বপ্রথম অপু ফার্নিচারকে কল করবেন, অপু ফার্নিচারের কাছ থেকে নেবেন। দীর্ঘ 14 বছরের পথ চলা আপনাদের সাথে অপু furniture. দোয়া করবেন আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। যতদিন বেঁচে থাকি ততদিন যেন সততা আদর্শ বুকে লালন করে যেন ব্যবসা করতে পারি। এই ওয়াল শোকেসটার আরেকটা সৌন্দর্য আপনাদেরকে আমি দেখাই। এই ওয়াল শোকেসটার দুই পাশে দেখেন দুইটা পাল্লা, মাঝখানে একটি ডয়ার, উচ্চতা হচ্ছে প্রায় 9 ফিট, ইভেন পাশ হচ্ছে 8 ফিট। সাধারণত শোকেসগুলো হয়ে থাকে 6 ফিট। এর জন্য এই শোকেসটার প্রাইস 1,20,000 টাকা। অনেক মোটা মোটা পায়া থেকে খোদাই করে করে এই শোকেসটার ডিজাইনটা করা হয়েছে। সেম আলমারিটাও ভিক্টোরিয়া শেফ, খুবই সুন্দর এই আলমারির প্রাইস 1,60,000 টাকা। এটার পিছনে আপনাদেরকে কাঠটা দেখাই, পিছনে দেখেন চিটাগং গামারি কাঠ, একেবারে ফিঙ্গারপ্রিন্ট জয়েন দেওয়া। ফ্লাইবোর্ড দিলে কিছুদিন পরে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। opu furniture কখনই প্রতিটা পণ্যের পিছনে ফ্লাইবোর্ড দেয় না, কাঠ ব্যবহার করে থাকে। যেহেতু আমরা রেডিমেড প্রোডাক্ট কখনই বিক্রি করি না, 10টা বিক্রি না করে 5টা বিক্রি করব। যেই কাস্টমার কোয়ালিটি প্রোডাক্ট নিবে তার দ্বারা আগামী 5 বছর পরে সে ব্যবহার করে স্যাটিসফাই হলে তার দ্বারা আরও 10টা কাস্টমার পাবো। যারা furniture কিনেন দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করবো ছোটো ভাই হিসাবে, আপনারা আসেন আমাদের ফ্যাক্টরিতে, দেখেন, এরপরে ডিসাইড করেন opu furniture-এর কাছ থেকে furniture নেওয়া যায় কি না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।